রমজান আসছে, রমজান উপলক্ষে কোনটার কি দাম আজকে আমরা সেটা জানবো। ভাইয়া, হ্যালো, কাঁচামরিচ আজকে কত করে বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করতে 50 টাকা এক কেজি।
কেজি, এক কেজি 50 টাকা।
জি।
আর ক্ষীরা কত করে? ক্ষীরা তো এখন চলবে বেশি।
50 টাকা।
এক কেজি 50 টাকা।
জি ভাইয়া।
কি কন, এত কম রাখা যেত না?
না ভাইয়া, 60 টাকা বিক্রি করলে জরিমানা হবে।
বেগুনের দাম কেমন?
কম বিক্রি করতেছি।
বেগুন কত করে বেগুন?
বেগুন 60 টাকা।
60 টাকা। আর এখন কি?
তিন, চার, পাঁচ।
বুট নি?
বুট, বুট।
বুট কত করে?
দুই, তিন, চার, পাঁচ, ছয়।
এই কি ইফতারি করে খাবো নাই?
না, এটা আপনি গোস্ত লগে খাবেন, মরগের লগে খাবেন, মাছের লগে খাবেন।
মা গো মা, কত করে?
তারপরে ভাঙি খাবেন, 1 কেজি 70 টাকা।
আর খাইসাটা কত করে?
খেসা 70 টাকা।
এটা 70 টাকা?
জি ভাইয়া।
টমেটো?
টমেটো 5 কেজি 100।
5 কেজি 100।
জি ভাইয়া।
ও, আর গাজর?
গাজর 1 কেজি 50।
শিম?
শিম 1 কেজি 50।
তাহলে তো আবার সব কিছু তো মানুষের নাগালের মধ্যে আছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, দাম বাড়াই নাই।
ঠিক আছে, আপনারা সবাই আসবেন আমার ভাইয়ের দোকানে।
মোহাম্মদ ডালিম।
মোহাম্মদ ডালিম।
Jubilee road.
Jubilee road, কোন দিকে?
হ্যাঁ, এটা জুবলি রোড বলে।